নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। স্কুল কলেজে আবারও একটি নতুন ছুটি যুক্ত করা হচ্ছে, যেখানে আগে গ্রীষ্মকালের ছুটি অর্থাৎ গরমের ছুটি পড়তো, পাশাপাশি দুর্গাপূজার ছুটি পড়তো। ঠিক একই রকম এবার শীতকালীন একটা ছুটি যুক্ত করা হয়েছে। তো এই ছুটি কবে থেকে পড়বে, এছাড়াও ডিসেম্বর মাসের কোন কোন দিন স্কুল কলেজগুলি ছুটি থাকবে সেই লিস্টও দেওয়া হয়েছে। অর্থাৎ আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে শীতকালীন যে ছুটি যুক্ত হচ্ছে সেই ছুটিগুলি কবে থেকে শুরু হবে এবং কতদিন থাকবে, পাশাপাশি এই ডিসেম্বর মাসে কোন কোন দিন স্কুল কলেজ ছুটি থাকবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন ডিসেম্বরে একগাদা ছুটি, বন্ধ থাকবে স্কুল এবং কলেজ। চট করে দেখে নিন হলিডে লিস্ট। তো আমরা ডিসেম্বরের যে ছুটির লিস্ট সেটা আগে দেখে নেব, কোন কোন দিন ডিসেম্বর মাসে স্কুল কলেজ ছুটি থাকবে। তারপর যে নতুন ছুটি যুক্ত হচ্ছে শীতকালীন যে ছুটি, সেই ছুটি কবে থেকে পড়বে, কতদিন থাকবে, সামনে জানুয়ারি মাসে এই ছুটি পড়বে কিনা বা কতদিন এই ছুটি থাকতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি সবার আগে দেওয়া হয়। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। নতুন মাসে নতুন করে পোয়া 12 হতে চলেছে স্কুল পড়ুয়াদের, কারণ এবার ছুটি পেয়ে যাবে সকলে। ডিসেম্বর মাস পড়তে চলেছে, আর এই মাস ঘিরে সকলের মধ্যেই বিশেষ করে স্কুল পড়ুয়াদের মধ্যে এক আলাদাই ভালো লাগা কাজ করছে, কারণ মিলবে একাধিক ছুটি। ডিসেম্বর মাসে কতদিন স্কুল ছুটি থাকবে সেটা জানার জন্য কার্যত মুখিয়ে রয়েছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সকলের অভিভাবকরা। আপনার সন্তানও যদি স্কুল পড়ুয়া হয়ে থাকে তাহলে আজকের এই প্রতিবেদনের ওপর অবশ্যই আপনারা চোখ রাখবেন, কারণ কতদিন ছুটি থাকতে চলেছে প্রকাশ্যে কিন্তু সেই ছুটির লিস্ট দেয়া হয়েছে। তো প্রকাশ্যে এসেছে ছুটির লিস্ট এবং সেখানে যেটা বলা হচ্ছে সেটা আমরা এবার আলোচনা করব। তো দেখুন, বলা হচ্ছে যে নভেম্বরে বেশ কয়েকদিন বন্ধ ছিল স্কুল কলেজ। প্রায় 3 থেকে 4টে সরকারি ছুটি থাকায় নভেম্বর মাসে সারা দেশেই স্কুলগুলিতে ছুটি ছিল। এদিকে দিল্লি, এনসিআর এবং তার আশেপাশের জেলাগুলির কথা বলি, তবে বায়ু দূষণের কারণে শিশুদের স্কুলেও প্রায় এক সপ্তাহের বেশি কিন্তু বন্ধ ছিল। এই অবস্থায় ডিসেম্বর মাসে সেই সঙ্গী শীতকালীন ছুটি, তো সেই ছুটি কতদিন থাকবে সেই নিয়ে এবার তারিখটাও জানানো হয়েছে। তো ডিসেম্বর মাসে কতদিন স্কুল কলেজ বন্ধ থাকবে, তো দেখুন বলা হচ্ছে যে ডিসেম্বর মাসে সরকারি ছুটি কতদিন হবে সেটা জেনে রাখুন। তো ডিসেম্বর মাসে খ্রিস্টানদের সবথেকে বড় উৎসব বড়দিন, এদিন সারা দেশে ছুটি থাকবে। অনেক রাজ্যে এই ছুটি একদিনের বেশি হতে পারে। এছাড়াও 1 তারিখ, 8 তারিখ, 15 তারিখ, 22 তারিখ ও 29 তারিখ রবিবার সমস্ত স্কুলগুলো কিন্তু এমনিতেই রবিবারের জন্য ছুটি থাকবে। আর শীতের ছুটি কখন শুরু হবে?
বড়দিন ও নববর্ষের দিন দেশ জুড়ে প্রচণ্ড ঠান্ডা থাকে। এমন পরিস্থিতিতে ডিসেম্বরের শেষ থেকে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের মতো কয়েকটি রাজ্যের স্কুলে শীতকালীন ছুটি থাকতে পারে। একই সঙ্গে যদি দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশের মতো রাজ্যের স্কুলের কথা বলি তাহলে 1 জানুয়ারি থেকে ছুটি থাকতে চলেছে, অর্থাৎ এটা শীতকালে ছুটি। তো ডিসেম্বর মাসের যে ছুটিগুলো, সেই ছুটিগুলো তো আপনাদেরকে জানালাম। যদিও বর্তমানে স্কুলের ফাইনাল পরীক্ষার পর এমনিতেই স্কুল ছুটি থাকবে, তারপর রেজাল্টের জন্য স্কুল খুলবে, তারপর আবার ছুটি পড়ে যাবে। তো ডিসেম্বর মাসে প্রায় কিন্তু সব দিনই ছুটি, শুধুমাত্র পরীক্ষার জন্য স্কুলগুলি খোলা থাকবে। এছাড়া জানুয়ারি মাস থেকে যেমন ক্লাস হয় তেমন ক্লাস হবে এবং শীতকালের যে ছুটি, সেই শীতকালীন ছুটি কিন্তু এবার যুক্ত হচ্ছে, সেই নিয়ে আলোচনা করলাম। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।